আজ আমি আলোচনা করব 2020 সালে মুক্তিপ্রাপ্ত একটি হরর মুভি যার নাম বুলবুল। মুভি শুরু হয় 1881 সালে একটি বাঙালি বিয়েবাড়ি দেখিয়ে। একটি ৫ বছরের বাচ্চা মেয়ে বুলবুল, যার বিয়ে হচ্ছে ঠাকুর পরিবারের বড় ছেলে ইন্দ্রনীল ঠাকুরের সাথে। তারা তিন ভাই ছিল। মেজ ছেলে মহেন্দ্র ঠাকুর, যে কিনা মানসিক ভারসাম্যহীন ছিল, আর ছোট ছেলে সত্য ঠাকুর। সত্য ছিল বুলবুলের সমবয়সী। বিয়ের শেষে ওরা যখন পালকিতে করে যাচ্ছিল, তখন মাঝ রাস্তায় বুলবুলের ঘুম ভেঙে যায় আর সে তার পিসিমণিকে খুঁজতে থাকে। তখন সত্যের বৌদি বিনোদিনী বুলবুলকে বকা দেয়। এরপর সত্য বুলবুলকে একটা রাক্ষসীর গল্প শোনায়। তারা সারা রাস্তা গল্প করতে থাকে। বাড়িতে ফেরার পর বুলবুল সত্যের জন্য অপেক্ষা করছিল, কারণ ছোট্ট বুলবুল ভাবছিল হয়তো তার সত্যের সাথেই বিয়ে হয়েছে। কিন্তু তখন ইন্দ্রনীল ঠাকুর আসেন আর তিনি বলেন, সত্য তোমার দেওর হয়, তুমি বড় হয়ে গেলে স্বামী আর দেওরের মধ্যে তফাৎ বুঝে যাবে। তবে বুলবুলের ছোটবেলা কাটে সত্যের সাথেই। তারা সবসময় একসাথেই থাকতো, তারা খেলা করতো, গল্প শুনতো। এরপর 20 বছর কেটে যায়। সত্য এখন বড় হয়ে গিয়েছে এবং সে বিদেশে পড়াশোনার জন্য গিয়েছিল। আজ সে বিদেশ থেকে আবারও তার গ্রামে ফিরছিল একটা ঘন জঙ্গলের মধ্য দিয়ে। সেখানে গাড়ি চালক সত্যকে জানায় এই জঙ্গলে একটা ভয়ঙ্কর রাক্ষসী রয়েছে যার পা দুটো উল্টো। কিন্তু সত্য এসব কিছুই বিশ্বাস করে না। কিছুক্ষণ পর সত্য গাড়িতে ঘুমিয়ে যায় আর গাড়ি চালক গাড়ি থেকে নেমে তার কোনো একটা কাজের জন্য যায়। তখন একটা গাছ থেকে কেউ উল্টে ঝুলে সত্যকে দেখছিল, কিন্তু সত্য চোখ খুলে কিছুই দেখতে পায় না। পরের দিন সকালে সত্য তার বৌদি বুলবুলের সাথে দেখা করতে যায়। বুলবুলও এখন বড় হয়ে গিয়েছে। এখন ইন্দ্রনীল ঠাকুর বাড়ি ছেড়ে চলে গিয়েছে আর মহেন্দ্র ঠাকুর 3 বছর আগে মারা গিয়েছে। বুলবুল সত্যকে জানায় যে বিনোদিনী দিদি বলে মহেন্দ্র দাদাকে নাকি রাক্ষসীটি মেরেছে, কিন্তু সত্য এসব কথায় বিশ্বাস করে না। এরপর সত্য আর বুলবুল বিনোদিনীর সাথে দেখা করতে চলে যায়। সত্য বিনোদিনীকে বোঝায় যে এটা কোনো জন্তুর কাজ হবে, রাক্ষসী বলে কোনো কিচ্ছু নেই। তবুও বিনোদিনীর আশঙ্কা মেটানোর জন্য সত্য ঠিক করে আজ রাতে সে রাক্ষসীর শিকার করতে যাবে। রাতে শিকারে যাওয়ার আগে সত্য বুলবুলের সাথে দেখা করতে আসে। তখন সে দেখে বুলবুলের সাথে একজন লোক বসে আছেন আর তিনি হলেন ডক্টর সুদীপ। তিনি বুলবুলের পায়ের চিকিৎসা করেন। সত্য বুলবুলকে জানায় মাস্টার দিনকর তাদের সাথে শিকারে যাবেন, তিনি বড় ভালো মানুষ। কিন্তু বুলবুল বলে ওনার স্ত্রীর ভাঙা হাড়গুলোকে জিজ্ঞাসা করো, কত ভালো মানুষ উনি। এরপর সত্য মাস্টার দিনকর আর গ্রামের কিছু লোকের সাথে রাক্ষসীর শিকারে বেরিয়ে পড়ে।
মাস্টার দিনকর একটি আওয়াজ শুনতে শুনতে তার দলের থেকে একদমই বিচ্ছিন্ন হয়ে যায় আর তখন রাক্ষসী দিনকরকে মেরে ফেলে। আর দেখানো হয় রাক্ষসীটি উল্টো পায়ে হেঁটে মাস্টার দিনকরকে টেনে নিয়ে যায়। দিনকরের আওয়াজে ডক্টর সুদীপ সেখানে চলে আসে আর সে দেখতে পায় একজন মহিলা মন্দিরের দিকে যাচ্ছে। সুদীপ মন্দিরে পৌঁছয়, কিন্তু সে কাউকে সেখানে খুঁজে পায় না। আর সত্য ঠাকুরও সেখানে পৌঁছিয়ে ডক্টর সুদীপকে দেখতে পায়। সত্য এবার অনুমান করে হয়তো ডক্টর সুদীপই এই খুনগুলো করছে। পরের দিন সকালে সত্য বুলবুলের কাছে গিয়ে আগের রাতে ঘটে যাওয়া ঘটনাটি বলে আর বলে কোনো পুরুষই এই কাজটা করছে। কিন্তু বুলবুল বলে, পুরুষ কেন, কোনো মহিলাও তো এটা করতে পারে। সত্য বলে কোনো মহিলা এতটা হিংস্রভাবে কাউকে খুন করতে পারবে না। এরপর সত্য ঠাকুর বিনোদিনীকে জিজ্ঞাসা করে ডক্টর সুদীপের ব্যাপারে, সে কবে থেকে এই বাড়িতে আসছেন। বিনোদিনী বলেন, বড় ঠাকুর চলে যাওয়ার আগে থেকেই সে এখানে আসছেন। তখনই বুলবুল সেখানে চলে আসে আর বিনোদিনী চুপ করে যায়। এবার সত্য সেখান থেকে চলে যায়। এরপর ঘটনা ফ্ল্যাশব্যাকে যায়। ছোটবেলা থেকে সত্য আর বুলবুল একসাথে বড় হয়েছে, তাই বুলবুল আর সত্যের মধ্যে অন্যরকম একটি সম্পর্ক তৈরি হয়েছিল। তবে বুলবুল এখন স্বামী আর দেওরের মধ্যে তফাৎটা বোঝে, তবুও বুলবুল তার মনকে কি করে বোঝাবে? আর এই সব ঘটনা বিনোদিনী বুঝতে পারে এবং সে বড় ঠাকুরের কান ভাঙানো শুরু করে দেয়। সে বড় ঠাকুরকে বোঝাতে থাকে বুলবুল আর সত্যের সম্পর্কের ব্যাপারে। আসলে বিনোদিনীর স্বামী যেহেতু মানসিক ভারসাম্যহীন ছিল, তাই সে বড় ঠাকুরকে পছন্দ করত। বিনোদিনী বুলবুলের সামনে সত্য ঠাকুরকে বিয়ে করানোর প্রস্তাব রাখে, কিন্তু ইন্দ্রনীল ঠাকুর ঠিক করেন সত্যকে লন্ডন পাঠাবে পড়াশোনার জন্য। আর এই কথা শুনে বুলবুলের মন খারাপ হয়ে যায়। দেখতে দেখতে সত্য ঠাকুরের লন্ডন যাওয়ার সময় হয়ে যায়। আর যাওয়ার আগে সত্য বুলবুলকে একটা ডায়েরি দিয়ে যায়, যেটাতে তারা গল্প লিখত। বুলবুল সবসময় মনমরা হয়ে থাকা শুরু করলো আর বড় ঠাকুর এই সব কিছু লক্ষ্য করছিল। সত্য এবার চলে গেলে বুলবুল ভেঙে পড়ে আর সত্যের দেওয়া ডায়েরির পেজগুলোকে ছিঁড়ে আগুনে পুড়িয়ে দেয়। ওদিকে বিনোদিনী বড় ঠাকুরকে উস্কাতে থাকে আর বড় ঠাকুর রেগে গিয়ে বুলবুলের ঘরে যায়। সেখানে বুলবুল ছিল না, কিন্তু ডায়েরির পেজগুলো পড়তে তিনি দেখে ফেলেন আর পেজে লেখা ছিল সত্য আর বুলবুলের নাম। এই দেখে বড় ঠাকুর বুলবুলকে অনেক মারধর করেন আর বুলবুলের দুই পা ভেঙে দেন। এর পরের দিন তিনি বাড়ি ছেড়ে চলে যান। ডক্টর সুদীপ তখন বুলবুলের পায়ের চিকিৎসা করেন আর বুলবুলের এই অবস্থার ফায়দা তুলে মহেন্দ্র ঠাকুর বুলবুলকে রেপ করেন। এত যন্ত্রণা সহ্য করতে না পেরে বুলবুল সেখানেই প্রাণত্যাগ করে। কিন্তু তখনই আমরা দেখি দেবীর কৃপায় বুলবুল আবারও জীবিত হয়ে ওঠে। বিনোদিনী মহেন্দ্রকে দেখে বুঝে যায় যে মহেন্দ্রই এই কাজটি করেছে। সে বুলবুলকে বলে কাউকে এসব না জানাতে। সে যদি তার মুখ বন্ধ রাখে তাহলে সে তাকে অনেক জামা কাপড় এবং গয়না দেবে।
এবার মুভি আবারও প্রেজেন্টে আসে। গ্রামে আরও একটি খুন হয়েছে আর একটা বাচ্চা মেয়ে সেই খুনটির সাক্ষী। সত্য ঠাকুর সেখানে পৌঁছয়। মেয়েটি তাদেরকে বলে কালিমা ওনাকে খুন করেছে। এরপর সত্য বুলবুলের কাছে যেতে গিয়ে দেখে ডক্টর সুদীপ বুলবুলের কাছে রয়েছে। সত্য দূর থেকে তাদেরকে একসাথে দেখে সেখান থেকে চলে যায়। সত্য এবার গ্রামের সেবকের কাছে সমস্ত খুনের রিপোর্ট দেখতে চায়। প্রতিটা রিপোর্টে সে ডক্টর সুদীপের সাইন দেখতে পায়, কারণ তিনি সমস্ত খুনের তদন্ত করেন। সত্যের ডক্টর সুদীপের প্রতি সন্দেহ আরও দৃঢ় হয়। এরপর সত্য বুলবুলকে বোঝাতে লাগে বড় ঠাকুর হয়তো বুলবুলেরই কোনো ভুলের জন্য বাড়ি ছেড়ে চলে গিয়েছে, কারণ বুলবুল ডক্টর সুদীপের সাথে মেলামেশা করত। আর বলে সে ইন্দ্রনীলকে চিঠি লিখে বুলবুলের ব্যাপারে সব কথা জানিয়েছে। বুলবুল এবার বলে তোমরা সবাই একই রকম। এর পরের সিনে আমরা দেখতে পাই বিনোদিনী আর বুলবুল মন্দিরের পুজোতে যায়। সেখানে একটি ছেলে বুলবুলকে বলে তার বাবার জন্য তার মা মারা গিয়েছে। অপরদিকে সত্য ডক্টর সুদীপকে নিয়ে গাড়িতে করে জঙ্গলে যায় রাক্ষসীকে ধরার জন্য। সে ভাবছিল সুদীপই সব খুনগুলো করেছে, তাই সুদীপকে বলে তার নজরে থাকতে। মাঝ রাস্তায় হঠাৎই তাদের গাড়ি দাঁড়িয়ে যায়। সত্য গাড়ি থেকে নেমে দেখে গাড়ি চালককে কেউ খুন করেছে। মন্দিরে যেই ছেলেটি বুলবুলের সাথে দেখা করেছিল এটা তারই বাবা। সত্য এবার তার সামনে সেই রাক্ষসীটাকে দেখতে পায় আর তার ওপর সে গুলি চালায়। এবার ডক্টর সুদীপ দেখতে পায় রাক্ষসীটা আর কেউ নয়, বুলবুলই ছিল। আর বুলবুলের পাই উল্টো। বড় ঠাকুর বুলবুলের পা ভেঙে দেওয়ার পর বুলবুলের পা উল্টিয়ে যায়। সে এবার যেসব মহিলাদের ওপর তাদের স্বামীরা অত্যাচার করে সেই সব লোকেদেরকে খুন করে। মহেন্দ্র ঠাকুরকেও বুলবুলি হত্যা করেছিল। এবার সত্য রাক্ষসীকে খুঁজে না পেয়ে সারা জঙ্গলে আগুন লাগিয়ে দেয়, যাতে রাক্ষসীটা পুড়ে ছাই হয়ে যায়। ডক্টর সুদীপ সত্যকে বাধা দিলে সত্য সুদীপকে জিজ্ঞাসা করে, তুমি ওকে কেন বাঁচাতে চাও, কে হয় ও তোমার? সুদীপ বলে, ও তো আমার শুধুমাত্র বন্ধু, কিন্তু তোমার তো ও সব কিছু, ও তোমার বৌদি। সত্য এবার সব বুঝতে পেরে নিজের কাজের জন্য অনেক আফসোস করে। ওদিকে বুলবুল সেই আগুনে পুড়ে মারা যায়। এবার সত্য বড় ঠাকুরকে একটি চিঠি লেখে যে এই বাড়ি ছেড়ে আমি চলে যাচ্ছি, এই ভয় যে আমিও হয়তো তোমার মতোই পাষণ্ড হয়ে যাব। এক বছর পর বড় ঠাকুর আবারও তার বাড়িতে ফিরে আসে। এবার দেখানো হয় বড় ঠাকুর ঘুমিয়েছিল আর তখনই কেউ ডেকে ওঠে, ঠাকুরমশাই। বড় ঠাকুরের ঘুম ভেঙে গেলে সে তাকিয়ে দেখতে পায় সেখানে জ্বলন্ত আগুন থেকে বুলবুল বেরিয়ে আসছে। আর এখানেই এই মুভিটি শেষ হয়। বন্ধুরা, তোমাদের যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটিতে একটি লাইক করো।